আপনারা যারা সরাসরি হাউজের থেকে গাড়ি কিনতে চান, কম টাকায় একটা ভালো গাড়ি নিতে চান এবং গাড়িটা হইতে হবে অনেক ফ্রেশ এবং যার কাছ থেকে নেবেন উনি ব্যবসায়ী হইলেও অনেক কম লাভ করবে, হাউজের থেকে, সোজা কথা হাউজের থেকে গাড়ি কিনতে চান চলে আসবেন ইনশাল্লাহ। আজকের এই ভিডিও দেখে হাউজের থেকে গাড়ি কিনবেন। শুধু হাউজই না, যিনি ব্যবসা করে গাড়ি ক্রয় বিক্রয় করে ওনার নিজের বাড়ি, ওনার বাড়ির নিচে রেখে গাড়ি কেনা বেচা করে, তাই লাভ কম সেল বেশি। আসসালামু আলাইকুম তুষার ভাই, ভালো আছেন ভাইয়া?
সেল বেশি। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
লাভ কম সেল বেশি বলছেন, ঠিক না?
জি
গাড়িগুলোকে দাম কম থাকবে তো ইনশাল্লাহ।
অবশ্যই অনেক কম থাকবে।
আজকে যারা হাউজের থেকে গাড়ি কিনতে চান সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। তুষার ভাই, আমরা ভিডিও শুরু করব, তার আগে বলি একটু ঠিকানাটা বলেন।
ঠিকানা হচ্ছে চোদ্দ বাই পাঁচ বাবর রোড, মোহাম্মদপুর, ঢাকা বারোশো সাত।
জি ইনশাল্লাহ, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসতে চলে আসতে পারবেন। আর যারা আপনার গুগল ম্যাপে সার্চ করবে, কি লিখে সার্চ দিবে?
এইচটি অটোস লিখে সার্চ দিলেই চলে আসবে গুগল ম্যাপসে।
জি, গুগল ম্যাপে সার্চ দিলেও পাবে। আচ্ছা, তিনটা গাড়ির প্রথমে কোন গাড়িটাতে শুরু করবেন ভাই?
প্রথমে premio গাড়ি দিয়ে শুরু করতে চাচ্ছি।
premio টা দিয়ে শুরু করবেন?
জি, এটা তো জাতীয় গাড়ি, এটা দিয়ে আগে শুরু করতে হবে।
জি, এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
জি, এটার মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়।
এটার মডেল কত ভাইয়া?
টাচ আপ করানো হয়েছে, গ্রিল অরিজিনাল অবস্থায় আছে, লাইট দুইটা অরিজিনাল।
লাইট দুইটা অরিজিনাল আছে।
জি
আচ্ছা আচ্ছা, একটু বনেটটা টান দেন, আমি একটু ইঞ্জিন রুমটা খুলে দেখাই, মানে বনেটটা টান দিয়ে ইঞ্জিন রুমটা দেখাই নাকি?
হ্যাঁ জি
এবং সামনে একটা বক্স বাম্পার লাগানো আছে, পিছনেও কি ভাই বাম্পার লাগানো আছে?
হ্যাঁ, পিছনেও বাম্পার লাগানো।
আচ্ছা আচ্ছা, একটু বনেটটা উঠান। হেডলাইট, গ্রিল এগুলো অরিজিনাল না?
হ্যাঁ, এই হেডলাইট গ্রিল অরিজিনাল এবং ভিতরের চেসিস থেকে শুরু করে সবকিছুই অরিজিনাল আছে, এখনো জাপানি কালারটা আছে, কোনো ধরনের চেঞ্জেস এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, একদম জাপানি কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনার ইঞ্জিন, গিয়ারবক্স সবকিছু অল ওকে আছে এবং অরিজিনাল আছে।
in অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে যেটা ওইটাই, কাগজের সাথে মিল আছে।
জি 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 গাড়ির সাথে এটা, হ্যাঁ কাগজের সাথে মিল আছে।
আচ্ছা, বনেটের এই বিটগুলো দেখেন, আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই।
হ্যাঁ, কোনো ধরনের কাজ নেই, কোনো ঝুড়িয়া টিয়া করা নেই, একবারে ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, শুধু টাচ আপ করানো হয়েছে।
হ্যাঁ, শুধুমাত্র টাচ আপ করেছি।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ইন্টেরিয়র দিকে যাব, কি অবস্থা দেখি। এটা কি বেজ ইন্টেরিয়র?
জি, এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, সিট কাভারটা একবারে নতুন করা হয়েছে এবং উইডেন উইডেন করা আছে। হ্যাঁ, উইডেনটা অরিজিনাল। আপনার দেখেন সিট সিটগুলো আমরা একবার নতুন, হ্যাঁ নতুন লাগানো, খুব ভালো দামি সিট কাভার লাগানো আছে।
সিট কাভারগুলো কিন্তু নতুন লাগান লাগাইছেন আপনারা? দামি সিট কভার। আচ্ছা আচ্ছা, স্টার্টিং কাভারটাও লাগাইছেন।
হ্যাঁ, স্টিয়ারিং কাভারটাও লাগানো।
আচ্ছা, ড্যাশবোর্ডটা কি কোনো স্ক্র্যাচ আছে?
না না না, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো ধরনের ফাটা ফুটা পাবেন না।
আচ্ছা আচ্ছা, এই সাইডের খুঁটি এগুলো ভালো আছে?
খুঁটি টুটি সব আপনি যে আসবে সে একবারে নামানা থেকে চেক করে নিবে, কোনো অসুবিধা নেই।
আলহামদুলিল্লাহ, যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে।
জি হ্যাঁ,
একটু দরজার বিটটা দেখাইবে, এই যে জুড়িগুলো দেখেন কাছ থেকে, আমি তো দেখাচ্ছি, তারপর আপনারা এসে আপনাদের মতন চেক করে নেবেন।
হুম, ব্যাগটা জি
একটু ব্যাকডালাটা টান দেন, প্রত্যেকটা দরজা দেখাই। যারা ওভার ফ্রেশ গাড়ি কিনতে চান হাউস থেকে ইনশাল্লাহ চলে আসবেন তুষার ভাইয়ের কাছে। তুষার ভাইয়ের কিন্তু এটা নিজেরই বাড়ি।
জি, এই যে সিক্সটি সিলিন্ডার, এটার মেয়াদ আছে তিরিশ সাল পর্যন্ত। ভিতরের ব্যাকডালার সাইডটা ইয়া দেখাই দিই, কোনো ধরনের খোলাগাটা মাইট কোনো কিছু পাবেন না। আপনি যদি চান নিচে দিয়ে তলা দিয়েও একটু দেখাই দিতে পারেন, কোনো ধরনের মাইট যদি থাকে গাড়ি নিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তুষার ভাই নিজের বাড়ির কথা কেন বলতেছি, কারণ নিজের বাড়ির নিচে রেখে গাড়ি বিক্রি করে, এজন্য তার হাউস ভাড়াটাও লাগে না, তাই আসলে সেল বেশি লাভ কম, কম লাভে সেল দিতে পারে।
জি, লাভ কম, অল্প লাভে গাড়ি ছেড়ে দিব।
জি, অল্প লাভে ছেড়ে দেবে ইনশাল্লাহ।
জি
আচ্ছা, গ্লাসগুলো কি সব অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, গ্লাস অরিজিনাল আছে।
সবগুলো অরিজিনাল না?
জি
আমরা একটু দেখাই কাছ থেকে। এই যে প্রত্যেকটা দেখেন, এই যে ছোট গ্লাসগুলো দেখেন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সামনেটা অরিজিনাল ভাইয়া?
হ্যাঁ, সামনেরটা অরিজিনাল।
আচ্ছা আচ্ছা, সামনেটা অরিজিনাল। এবং এই সাইডগুলো কি অবস্থা, সাইডের গ্লাসগুলো এই যে এই যে এগুলো দেখেন সব অরিজিনাল আছে। এবং এই যে বিটগুলো দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, অরিজিনাল বিট, এগুলো কিন্তু জাপান থেকে যেই বিট আসছে ওগুলোই। এবং লুকিং গ্লাসগুলো দেখেন ফ্রেশ আছে। হ্যাঁ ভাইয়া, এই গাড়িটা শুধু টাচ আপ হয়েছে, আর কিছু হয় নাই
জি না না, কোনো কাজ হয়নি, শুধু টাচ আপ করা হয়েছে আর কি।
এখন তো আর কোনো রঙের কাজ নেই আছে?
না, কোনো ধরনের রঙের কাজ নাই, কোনো ধরনের মেজর কোনো ধরনের কাজ নাই।
আচ্ছা, আমি একটু ডাইন পাশের ভিউটা একটু দেখাই। এই যে দেখেন, এই সাইডটা দিয়ে একবারে সোজা, কোনো রকম ঢেউ নাই।
জি,
হ্যাঁ, মাইর খেলে কিন্তু এরকম এরকম থাকবে নাই। আমি বাম পাশটা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ খুব কাছ থেকে দেখেন, এই যে এই যে ধরলাম, হ্যাঁ এই যে এই যে বিটটা করসটা দেখেন একদম স্ট্রেট। ভাইয়া এই গাড়িটা মডেল দু হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পঁচিশ সিরিয়াল, পেপার সম্পূর্ণ আপডেট।
রেজিস্ট্রেশন দুই হাজার নয়, পঁচিশ সিরিয়াল। জি, পেপারস আপডেট আছে।
ভাইয়া গাড়িটার দাম কত?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি হলো চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার।
চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি
চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি, চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, টায়ারগুলো কি অবস্থা ভাইয়া?
টায়ারগুলো ভালো আছে, টায়ারগুলো মোটামুটি নতুনের মতোই আছে।
আচ্ছা, আমি একটু ফ্ল্যাশটা জ্বালায় দেখাই। এই যে প্রত্যেকটা টায়ার এরকম না, চারটা টায়ার দেখাই দিই।
জি
হ্যাঁ, এই যে সামনের টায়ারগুলো আমি পিছনটা দেখাইছিলাম, এবং বাম পাশের টায়ার দুটো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন বাম পাশের টায়ারটা এবং পিছনের বাম পাশেরটা দেখাই আপনাদেরকে। চারটা টায়ারই আলহামদুলিল্লাহ যা আছে,
হ্যাঁ, পিছনের টায়ারটা একটু খারাপ আছে,
খারাপ বলতে তাও বিট আছে অনেক, আট নয় মাস যাবে।
হ্যাঁ বিট আছে, একটু একটু কম আছে আর কি।
এই যে দেখেন। আচ্ছা, তিনটা গাড়ি আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরে দেখাবো, সম্পূর্ণ খুঁটিনাটি যা আছে তুলে ধরবো ভিডিওতে। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখেন, আর মানুষ বলতেই ভুল আছে, তাই না ভাই?
অবশ্যই। জি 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 জি।
ইনশাল্লাহ। এটা দাম বললেন কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার।
চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি, এটা হচ্ছে অরিস গাড়ি।
পাশে আছে আরেকটা কি গাড়ি এটা?
এইটা হচ্ছে আমার এক খুব ক্লোজ বড় ভাইয়ের গাড়ি এবং উনি পার্সোনালি প্রথম থেকে শুরু থেকে উনি ইউজ করতেছেন। এটার কালারটা এখন পর্যন্ত অরিজিনাল আছে।
Original colour. আমি একটা কথা বলি ভাই, এই যে প্রথমেই আমি এই যে বনা বনাট একটা ড্যামেজ আছে, এটা দেখা, এই যে দেখেন টেসলা অটো রিক্সা।
জি জি জি, এটা টেসলা মাইরা দিছিল আর কি। হ্যাঁ, এর জন্য বড়টাই অবস্থা, অটো রিক্সা মাইরা দিছে।
শোনেন, এটা অরিজিনাল কালার, অরিজিনাল কালার যাতে বলতে পারে ভাইয়া, এই জন্যই কিন্তু এটা কিন্তু কালার করে নাই।
জি জি, এটা কোনো কালার করে নাই।
এটা কিন্তু কালার করলে কিন্তু অরিজিনাল যে শব্দটা ওইটা থাকবে না, টাচ আপ চলে আসবে।
জি, টাচ আপ চলে আসবে। হ্যাঁ
তাই আপনারা নিজের চোখে দেখবেন, দেখে তারপর যদি ভাইয়াকে বলেন তুষার ভাই এটা আমাকে একটু টাচ আপ করে দেন, তুষার ভাই করে দিবে।
হ্যাঁ করে দেবো।
শুধু অরিজিনাল অরিজিনাল অবস্থায় এসে আপনারা দেখেন, টেক্সলা মেরে দিছে, দেখছেন অবস্থাটা কি করছে, টেক্সলার কাম কি,
জি, এখানেও এখানেও টেসলা হালকা একটু ঘষা দিছে, আপাতত একটা স্টিকার দিয়ে।
একটু ছোঁয়া দিছে, ছোঁয়া।
জি জি, এখানে একটা স্টিকার লাগানো আছে।
আচ্ছা, এটা মডেল কত ভাইয়া?
হ্যাঁ, এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, এক বছর পেপারস আপডেট, টায়ার যা আছে এটা তো আলহামদুলিল্লাহ এক বছর চলবে।
জি, এবং এক বছর কাগজ আপডেট আছে। জি, এবং এটাতে প্রজেকশন হেডলাইট লাগানো এবং সেন্সর লাগানো আছে, পার্কিং সেন্সর আছে আমার এই গাড়িতে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেন্সর গাড়ির সাথে আর কি অরিজিনালি আসছে।
হ্যাঁ, অরিজিনালি জাপান থেকে সেন্সর, পার্কিং সেন্সর আছে।
লাইটগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, লাইট অরিজিনাল, গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, কোনো কিছুতে
এই দেখেন, এই দেখেন হিট হিট হিটার গ্লাস আর
জি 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 কোনো কিছু চেঞ্জ হয় না এই গাড়িতে। এবং এবং এটা কোনো এখন পর্যন্ত কোনো ড্রাইভার ইউজ করে নাই, বড় ভাই একবারে নিজ হাতে শুরু থেকে ড্রাইভ করছে।
হিট সেন্সর পর্যন্ত পেয়ে যাবেন গাড়ির সাথে। জি জি। আচ্ছা, তো এটার আমি প্রত্যেকটা টায়ার দেখাবো আপনাদেরকে, তার আগে একটু বনেটটা টান দেন, ইঞ্জিন রুমটা দেখাই।
জি
এবং এটারও একটা বাম্পার লাগানো আছে সামনে একটা, এবং পিছনেও মনে হয় একটা আছে নাকি?
জি
আর পিছনেও একটা আছে বক্স বাম্পার লাগানো, এবং দুইটা বাম্পারই ভালো আছে। আর এই যে ভাইয়া সেন্সরের কথা বলছে, সেন্সর আছে গাড়িতে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু বনেটটা খুলে ইঞ্জিন রুমটা দেখাই। ইঞ্জিন রুমে অরিজিনাল কালার, বাইরেও যেমন অরিজিনাল কালার, ইঞ্জিন রুম অরিজিনাল কালার।
হ্যাঁ, ইঞ্জিন রুমের ভিতরে কোনো ধরনের কালার চেঞ্জ নেই।
এই যে দেখেন, এগুলো কিন্তু ওয়াশ করা হয় না। আমি একটু এই যে, এই যে দেখছেন, এই যে এটা কিন্তু হাত দিয়ে ডলা দিতেছে, দেখছেন? এই যে এই যে এই যে কিচ্ছু করা হয়নি। একটু পানি আছে এদিকে, ও বৃষ্টি না পড়ছিল নাই। হ্যাঁ, এই যে, এই যে আছে, দেখেন, একটু লই, একটু ধরেন তো এটা, এইখান থেকে একটু নেই।
না, পানি তো হুম
এই যে, এই যে দেখেন, আপনাদেরকে দেখে, এই যে, এই যে, এই দেখছেন কিছু আছে?
হুম টিস্যু নাই এখানে আছে।
আচ্ছা যাই হোক, আমার নিতে হবে ভিতরে। দেখছেন একদম ফ্রেশ, কিচ্ছু করা হয় না, এই যে ময়লা। তার মানে এটা ওয়াশ করলে পুরা বাইরে যেরকম গ্লেস মারতেছে রঙে, ভিতরে গ্লেস মারবে না, কারণ ভিতরের রঙে তো আর লেগার মারে না, এটা জাস্ট অরিজিনাল রং।
ওয়াশগুলো একবারে নতুন। হ্যাঁ, না, জি জি জি,
তো অনেক সুন্দর লাগবে, অনেক ফ্রেশ লাগবে ইনশাল্লাহ। এবং এই যে দেখেন জাপান থেকে যে আপনার হিটপ্রুফ কাভারটা আসছে, দেখেন এই যে জাপানি কাভার, দেখেন একদম অরিজিনাল র অবস্থা আছে, দেখছেন? আচ্ছা, কিচ্ছু হয় না। হ্যাঁ ভাইয়া, ইঞ্জিন গিয়ার বক্স কি গাড়ির সাথে অরিজিনাল?
প্রত্যেকটা জিনিসই প্রত্যেকটা জিনিসই আপনার অবস্থা। জি, গাড়ির সাথে অরিজিনাল, কারণ এটা তেলে চালিত গাড়ি, কোনো কখনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
সিএনজি বা এলপিজি করা হয় না।
জি জি
গ্লাস সবগুলো অরিজিনাল। সামনেরটা দেখাইলাম আপনার গ্লাসে আপনার হিট সেন্সর আছে, পিছনেরটা হিট সেন্সর আছে না? একটু খুলেন তো দেখাই দিই।
হ্যাঁ
পিছনেরটা হিট সেন্সর আছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা তো ওই যে সাইডে কাভার লাগানো, এই যে এই যে এগুলো তো আছে নাকি?
হুম,
আচ্ছা আচ্ছা, তো এটা তো শুধু তেলে চালিত, এবং এই সেন্সরগুলো তো প্রত্যেকটা ভালো আছে না?
শুধুমাত্র তেলে চালিত। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সেন্সর কাজ করে।
এই যে ডান পাশে একটা, বাম পাশে একটা, দুইটা সেন্সর না?
হ্যাঁ, দুইটা সেন্সর, দুইটাই কাজ করে।
দুইটাই কাজ করে।
জি,
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া এটা হলো মডেল কত বললেন?
এটার মডেল হচ্ছে বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে।
দুই হাজার সতেরো registration, low profile tyre.
জি, Low profile tyre.
আচ্ছা, পুশ
ভিতরে সিটগুলা কিন্তু অরিজিনাল সিটই আছে, পুশ স্টার্টের গাড়ি।
পুশ স্টার্ট,
এবং আপনি ইয়াটা দেখেন, আপনি ড্যাশবোর্ডটা দেখেন কতটা ফ্রেশ।
ড্যাশবোর্ডটা। আচ্ছা, এই যে অরিজিনাল সিট, কোনো কাভার ব্যবহার করা হয় নাই, এবং সিলিংটা দেখেন কতটা ফ্রেশ, এবং মিটারটা দেখেন। আচ্ছা, এটা কত হাজার কিলোমিটার? সত্তর হাজার কিলোমিটার চলছে। এই যে আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই দেখেন সাতাত্তর হাজার কিলোমিটার।
হ্যাঁ জি জি, সাতাত্তর।
ভাইয়া এই গাড়িটার দাম কত?
এটা একবারে সীমিত প্রাইসে আমরা এই গাড়িটা ছেড়ে দিব। এটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে হলো আঠারো লক্ষ বিশ হাজার টাকা।
তার পিছনে আছে একটা নিশান জুক, এটা নাকি আজকে একটা x corolla গাড়ির দামে দিয়ে দিবেন ভাই,
জি জি, x corolla প্রাইসে নিশান যুগ দিয়ে দিব ইনশাল্লাহ।
তাও আবার পঁচিশ হাজার টাকা আয়কর।
জি, পঁচিশ হাজার টাকা একর
মানে x করোলার আয়করে এটা চালাবে, আবার দামও এক্স করোলার দামে পাবে।
পাবে।
নিশান জুক মডেল এগারো,
হ্যাঁ, এবং এবং মডেলও বেশি, এক্স করোলার মডেল তো ছয়ের বেশি হয় না, এটা আমরা এগারোর মডেল দিচ্ছি, চোদ্দ রেজিস্ট্রেশন।
হ্যাঁ এগারোর মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, তো এটা কি অরিজিনাল কালার ভাইয়া?
না, এটা টাচ আপ করা, এটা টাচ আপ করা হয়েছে আপনার।
টাচ আপ, টাচ আপ হয়েছে,
টাচ আপ বাদে প্রত্যেকটা জিনিস লাইট থেকে শুরু করে গ্রিল, হ্যাঁ
কিন্তু টাচ আপ যে করা হয়েছে এটা কি ধরা যাবে?
<laughs> এটা একবারে মনে হবে যে শোরুম কন্ডিশন গাড়ি।
আচ্ছা, ধরা যাবে না।
হ্যাঁ, এটা চিকেন্সের কালার করা।
যদি আপনি না বলেন বলতে পারবে কোথায় টাচ আপ করছেন?
<laughs> না না, বলতে পারবে না, কোনোভাবেই সম্ভব না।
আচ্ছা আচ্ছা, জি। তো এটার টায়ারের কি অবস্থা ভাইয়া?
টায়ার চারটাই অলমোস্ট নিউ, পিছনের একটা টায়ার একটু কম আছে।
আচ্ছা, তাও যা আছে তিন চার মাস যাবে।
আর হ্যাঁ হ্যাঁ, তিন চার মাস যাবে, বাকি সবগুলা টায়ারই ভালো আছে।
এটা শুধু অকটেন ড্রাইভ,
শুধু অকটেন ড্রাইভ এবং পুশ স্টার্টের গাড়ি।
নিশান জুক।
জি,
ভিতরে ইন্টেরিয়র কি অবস্থা ভাইয়া?
ইন্টেরিয়র সুপার। ইন্টেরিয়র আপনার এই যে সিট কাভারগুলো দেখতেছেন, অরিজিনাল সিট।
জি,
হ্যাঁ, ভিতরে ড্যাশবোর্ডটা দেখেন কি সুন্দর ড্যাশবোর্ড, উপরে সিলিংটা দেখছেন কি পরিমাণে ফ্রেশ, এরকম গাড়ি পাওয়াটাই মুশকিল।
Push start.
জি
একটু বনেটটা টান দেন, এটার ইঞ্জিন রুমটা দেখাই। সবগুলো তো দেখাইলাম, এটাও দেখাই দিই, কি বলেন?
জি
একটু উঠান বনেটটা। হ্যাঁ, এটা হেডলাইট, ফগলাইট এগুলো কি অরিজিনাল গাড়ির সাথে?
হ্যাঁ, গাড়ির সাথে আসছে,
Engine gearbox?
Engine গাড়ির সাথে, কোনো ধরনের চেঞ্জ নাই, আর কোনো ধরনের চেসিস মাইল কোনো ধরনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি নিতে চায় নাভানা থেকে বা সাউদার্ন থেকে, যেখান থেকে ইচ্ছা তার চেক করে নেবে, কোনো বাধা নাই।
জি, চেক করে নিবে, বাধা নাই।
চেক করে গাড়ি যদি মনে হয় ভালো আছে তারপরে নেন, যাচাই বাছাই করে নেন।
ভাইয়া আপনি তো হাউজে রেখে গাড়ি কেনা বেচা করেন, আপনার নিজের বাড়ির নিজেই বিজনেস না?
জি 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 জি, নিজের বাড়ির নিচে বিজনেস।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো আর কোনো বাসা ভাড়া টাড়া দেওয়া লাগে না, মানে ওই যে হাউজের ভাড়া দেওয়া লাগে না নাকি?
<laughs> জি জি জি, ভাড়া দেওয়া লাগে না, তারপরেও তো একটা কস্টিং তো আছেই আসলে, <laughs> অফিস কস্টিং তো অবশ্যই আছে।
তাহলে আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
জি,
তো ভাইয়া আপনি এই গাড়িটা কত হলে সেল করতে চান?
এইটা একেবারেই পানির দামে ছেড়ে দিব। এইটার দাম চাচ্ছি হলো তেরো লক্ষ পনেরো হাজার। হ্যাঁ, এইটা সীমিত লাভে ছেড়ে দিব। যদি কেউ নিতে আসতে চায়, এসে পছন্দ করে যদি কোথাও টেস্ট করে নিতে চায়, সেও সেটা করতে পারবে, কোনো সমস্যা নেই।
হাউজের থেকে একটু কম পয়সায় ভালো গাড়ি নিতে চাইলে আমার মনে হয় আপনার কাছে আসা উচিত।
অবশ্যই আসা তো উচিত, অবশ্যই দেখা যাক।
একবার আইসা দেখা যাক, নিবে কি না নিবে সেটা তার ইচ্ছা, আইসা দেখুক।
জি জি জি, অবশ্যই।
ভাইয়া আসবে কোথায়, ঠিকানাটা?
এটা ঠিকানা হচ্ছে এইচ টি অটোস, চোদ্দ বাই পাঁচ, block B, Babur road, Mohammadpur, Dhaka বারোশো সাত।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কি হোয়াটসঅ্যাপ আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে।
গুগল ম্যাপে সার্চ করলে কি আপনার লোকেশন পাওয়া যাবে?
হ্যাঁ, এইচ টি অটোস লিখে সার্চ দিলেই পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ। আমরা যে তিনটা গাড়ি দেখাইছি এই তিনটা গাড়ি কি শেষ না আরও গাড়ি কালেকশন আছে?
আরও গাড়ির কালেকশন আছে আমাদের কাছে, দুইটা axio আছে, একটা দশের, একটা বারোর, আর একটা ল্যান্সার জিএলএক্স আছে দুই হাজার নয়।
আর এছাড়া যদি অন্য গাড়ি লাগে,
এছাড়া অন্য গাড়ি লাগলেও আমরা দিতে পারবো, অসুবিধা নেই।
যে কোনো গাড়ি লাগুক, সোজা কথা একটা কল দিবে ইনশাল্লাহ, বা হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
জি,
জি ইনশাল্লাহ। আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসি, তার আগে একটা কথা বলবো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা ভুলেন না, আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ হাফেজ।